নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শীতকালে কি আপনারা গোলাপ ফুলের গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে চান বা আপনার এই গাছ থেকে অনেক অনেক কুঁড়ি পেতে চান? তো আমি ছটি মতো টিপস আমি আপনাদেরকে শেয়ার করব, সেগুলি যদি আপনারা মেনে চলেন আপনাদের কাছে প্রচুর প্রচুর কুঁড়ির দেখা মিলবে এবং প্রচুর প্রচুর ফুলের দেখা মিলবে। এবং এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব কিভাবে আপনারা এই গাছ থেকে প্রচুর প্রচুর ব্যাসাল শুট আনতে পারবেন, যার মাধ্যমে আপনার গাছ থেকে অগণিত পরিমাণে ফুলের দেখা মিলবে। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কিভাবে আমি এই গাছের পরিচর্যা করি, কিভাবে এই গাছের পরিচর্যাগুলি আপনারা করবেন, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং ইতিপূর্বে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমরা এমন কোনো ছাদ বাগানই নেই বললেই চলে যে যাদের ছাদে গোলাপ গাছ নেই। তো এই গোলাপ গাছের ফুল খুবই মিষ্টি হয় এবং এই গাছে নানা রকম ভ্যারাইটি বা নানা রকম কালার হয়ে থাকে। তো আমার কাছে এই ভ্যারাইটিটি হলো আবরাকা ডাবরা। এই গাছে মূলত দুই কালারের ফুল লক্ষ্য করা যায় বা একটি গাছের ফুলের মধ্যে দুই রকম কালার লক্ষ্য করা যায়। তো আমার গাছটির দাম নিয়েছিল মাত্র একশো টাকা। আপনাদের ওইখানে এই আবরাকা ডাবরা কেমন কী দাম আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই গাছের থেকে আপনারা যদি প্রচুর প্রচুর ফুল পেতে চান তার জন্য আপনাদেরকে ছটি টিপস আপনাদেরকে ফলো করতে হবে এবং একটি খাবার গাছে দিতে হবে, তাহলেই আপনাদের গাছে নতুন নতুন ব্যাসাল শুটের দেখা মিলবে এবং এই গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো প্রথম কীভাবে আপনারা এই গাছে পরিচর্যা করবেন চলুন আমরা জেনে নিই। গোলাপ গাছে ফ্লাওয়ারিং স্টেজে এসে দাঁড়িয়ে আমাদেরকে এই গাছকে খুব ভালোভাবে কেয়ার নিতে হবে। এখন গাছের গ্রোথ আবার নতুন করে আসতে শুরু করেছে, গাছে নতুন নতুন কুঁড়ি দেখা মিলছে। তো এই স্টেজে এসে দাঁড়িয়ে আমাদেরকে এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে। এটি হলো প্রথম পয়েন্ট, এটি অতি অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই গাছকে রাখতে হবে একদম ডাইরেক্ট সানলাইটে, যেখানে কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আপনার কাছে অতি অবশ্যই পাই। তা না হলে এই গাছে একদমই ব্যাসেল শুটের দেখা মিলবে না বা এই গাছের গ্রোথ হবে একদমই ভালো নয় এবং এই গাছে একদমই ফুল আপনারা পাবেন না। তাই এই গাছকে আপনারা কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন অংশে আপনারা এই গাছকে রাখার চেষ্টা করবেন। এখন যেহেতু শীতের আবহাওয়া, শীতের রৌদ্রের তেমন টেম্পারেচার থাকে না বা তেমন তাপমাত্রা থাকে না, তাই এই গাছকে আমাদেরকে ডাইরেক্ট সানলাইটে রাখা ভীষণ প্রয়োজন। তাই এই গাছকে আমরা কমপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা রৌদ্র পাই এরম অংশে রাখলে এই গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ব্যাসেল শুটের দেখা মিলবে এবং যত বেশি ব্যাসেল শুট আপনার গাছে আসবে তখন আপনার গাছে প্রচুর প্রচুর ফুলের দেখা মিলবে। গোলাপ গাছের দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো, আমরা এই পরিচর্যাটি একদমই মাথায় রাখি না, যার ফলে কি হয় অনেক সময় গোলাপ গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে মারা যায়। একটি ফুল সবার প্রথমে কুঁড়িতে পরিণত হয়, তারপর সেটি আস্তে আস্তে ফুলে রূপান্তরিত হয়। ফুলটি ফুটে যাওয়ার পর সেটি কয়েকদিন থাকার পর সেটি পুনরায় আবার ঝরতে শুরু করে। ঝরে যাওয়ার পর সেটি আমরা কী করি, সেটিকে গাছে পুনরায় সেই অবস্থাতেই রেখে দিই, যার ফলে কী হয় সেই ফুলটি ঝরে যাওয়ার পর সেই ডালটি আস্তে আস্তে শুকাতে শুরু করে। এই কাজটি একদমই করা চলবে না। ফুলটি যখন ঝরে যাবে তারপর সেই অংশটিকে আমরা কোনো কিছুর সাহায্যে তিন থেকে চার ইঞ্চি নিচে আমরা সেটিকে কেটে দেবো, যার ফলে কী হবে সেই অংশটি কেটে দেওয়ার পর আর আপনার সেই অংশে আর কোনো রকম ডাইব্যাক আক্রান্ত হওয়ার সমস্যা থাকবে না, সে অংশ কেটে দিলে পরবর্তীকালে সেই অংশ দিয়ে আবার কচি কচি ডাল বেরোবে এবং কচি কচি ডাল বেরোলে সে অংশ দিয়ে আবারও নতুন নতুন কুড়ির দেখা মিলবে। তো এই কাজটি আপনারা অতি অবশ্যই করেন। এই কাজটি অনেকেই করে না, যার ফলে কী হয়, আপনার গাছ ডাইব্যাকে আক্রান্ত হয়ে মারা যায়। একটি ফুল ফুটে যাওয়ার পর সে অংশটিকে আপনারা প্রুনিং করে দেবেন এবং পারলে সবথেকে ভালো হয় সেখানে কিছুটা পরিমাণে আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন এবং পরবর্তীতে সেখানে নতুন নতুন কুঁড়ির দেখা মিলবে। গোলাপ গাছের তৃতীয় গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো আমাদের সর্বপ্রথম যে কাজটি সেটি হলো যে পাত্রে আমরা এই গাছটিকে প্রতিস্থাপন করেছি সেই পাত্রের মাটিটিতে যে কোনো রকম আগাছা জন্মালে সেটিকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। অনেকের গামলায় বা টবে যারা প্রতিস্থাপন করেন তাদের কী হয়, অনেক সময় টবে অনেক বড় বড় ঘাস বা আগাছার দেখা মেলে। সেই ঘাস বা আগাছাগুলিকে পাত্রে একদমই রাখা চলবে না। সর্বপ্রথমে সেই পাত্রে আমরা যে সমস্ত আগাছা বা নোংরা আছে সেগুলিকে আমরা পরিষ্কার করে ফেলবো। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো কোনো কিছু ধারালো কিছুর সাহায্যে আমাদের টবের মাটিটিকে খুঁচিয়ে আলগা করে নিতে হবে বা উর্বর করে নিতে হবে। অনেক সময় কী হয়, গোলাপ গাছের ফ্লাওয়ারিং স্টেজে এসে দাঁড়িয়ে গাছের গোড়া মাটি যদি শক্ত হয়ে যায় তাহলে অনেক সময় গাছে একদমই ব্যাসাল শুটের দেখা মেলে না বা গাছের গ্রোথ একদমই ভালো হয় না, গাছে কোনো রকম কুঁড়ির দেখা মেলে না। তাই গাছের গোড়ার মাটিকে আপনারা কোনো কিছুর সাহায্যে খুঁচিয়ে আলগা করে নেবেন এবং পরবর্তীকালে কিছুটা পরিমাণে আপনারা জল দিয়ে দেবেন। গোলাপ গাছের চতুর্থ গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো গাছে একদমই ব্যাসাল শুটের দেখা না মেলা। গাছে শুধুমাত্র আমাদের কি হয়, পুরনো পাতাতেই গাছ ভরে থাকে, গাছে একদমই ব্যাসাল শুটের দেখা মেলে না, যার ফলে কি হয়, গাছে একদমই নতুন নতুন ফুলের দেখা মেলে না বা গাছে একদমই কুঁড়ির দেখা মেলে না। এটি হয় মূলত গাছের গোড়ার মাটি যদি অ্যাসিডিক না থাকে তার কারণে। তাই আমরা খুব সহজেই এই গাছের গোড়ার মাটিটিকে অ্যাসিডিক রাখতে পারবো একটি মাত্র সহজ উপাদান দিয়ে, যেটি হলো ফিটকিরি। তো ফটকিরি বা ফিটকিরি নামে আপনারা চিনতে পারবেন এটিকে। তো আপনারা একটুখানি মতো ফটকিরি নেবেন, সেটিকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেবেন এবং সেটিকে এক মগ জলে আপনারা প্রায় এক চামচ মতো নেবেন এবং সেটিকে কমপক্ষে চার থেকে পাঁচ মিনিটের মতো আপনারা সেটিকে রেখে দেবেন এবং গাছের গোড়ায় আপনারা এটিকে ব্যবহার করবেন। তো এটি আপনারা তিরিশ থেকে চল্লিশ দিনের অন্তরের ব্যবধানে আপনারা এটিকে গাছে ব্যবহার করবেন। এর ফলে কী হবে, গাছের গোড়ার মাটি অ্যাসিডিক হয়ে যাবে এবং গাছে নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে। আপনারা খুব সহজেই এই ফিটকিরি পেয়ে যাবেন। তো এটিকে আপনারা তিরিশ থেকে চল্লিশ দিন অন্তর অন্তর ব্যবহার করবেন, তার আগে একদমই নয়। তিরিশ থেকে চল্লিশ দিন অন্তর অন্তর আপনারা যদি এটিকে ব্যবহার করেন দেখবেন গাছে আবার নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। গোলাপ গাছের পঞ্চম পরিচর্যাটি হলো কীভাবে আপনারা গোলাপ গাছের পাতাকে একদম চকচকে করে রাখতে পারবেন। আমরা যখন একটি গোলাপ গাছকে ন্যাচারালি ছেড়ে দিই তখন কী হয়, গাছের পাতাগুলি দেখবেন আস্তে আস্তে হলুদ হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়। তো এর জন্য আমরা কি করতে পারি, সেটি হলো গাছে আমরা ঠান্ডা জল স্প্রে করতে পারি, যার ফলে কী হবে, আপনারা যখন গাছে ঠান্ডা জল স্প্রে করবেন গাছে নতুন নতুন ব্যাসেল শুটে দেখা মিলবে। এটি গোলাপ গাছ খুবই পছন্দ করে। তাই আমরা প্রত্যেকদিন সকালে গাছে ঠান্ডা জল গাছে স্প্রে করব, যার ফলে কী হবে, গাছে ছোটো ছোটো পোকামাকড়ের আক্রমণ একদমই দেখা দেবে না।
এটি গোলাপ গাছ খুবই পছন্দ করে, গাছে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না এবং গাছের পাতায় একদমই ধুলো জমার সম্ভাবনা থাকবে না। আর এই কাজটিকে আপনারা কখন করবেন? এই কাজটিকে আপনারা করবেন সকালবেলায়। এই কাজটিকে আপনারা একদমই সন্ধ্যেবেলায় করবেন না। এই কাজটি করলে কী হবে, সন্ধ্যেবেলায় গাছে আপনার সন্ধ্যেবেলা স্প্রে করার ফলে গাছের পাতায় সে জলটি শোষণ করতে পারবে না এবং পুনরায় সন্ধ্যেবেলা আবার আস্তে আস্তে শিশির পড়তে শুরু করবে এবং গাছে আপনার নতুন নতুন ফাঙ্গাসের আক্রমণ দেখা দেবে। তাই আমরা এই কাজটিকে করব একদম সকালবেলায়। গোলাপ গাছের সর্বশেষ পদক্ষেপে এসে দাঁড়িয়ে আমরা ডিসেম্বর মাসের শেষের দিকে এই গাছে আমরা কোন ধরনের খাবার চালিয়ে যাব। তো ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে, এবার প্রায় জানুয়ারি মাসের শুরু। তো এই সময় আমরা গাছে কোন ধরনের খাবার দেবো চলুন আমরা জেনে নিই। গোলাপ গাছের খাবার বলতে আমরা এই গাছে একদম অর্গানিক খাবার চালিয়ে যাব, যেটি হলো এখানে আমি খাবার বলতে নিয়েছি পেঁয়াজের খোসা নিয়েছি কিছুটা পরিমাণে এবং এখানে নিয়েছি কিছুটা পরিমাণে সরিষার খোলের গুঁড়ো বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার এবং তার সাথে নিয়েছি এখানে চায়ের পাতা। তো আর আপনারা এখানে ব্যবহার করা চায়ের পাতাও আপনারা ব্যবহার করতে পারেন। আমরা অনেকেই আছি ছাদ বাগানিরা যারা একদমই ছাদ বাগানে রাসায়নিক খাবার ব্যবহার করতে চায় না, আমরা অর্গানিকভাবেই বাগান করে থাকি। তো তার জন্য আপনারা এই খুবই সহজে এই খাবারটিকে আপনারা গাছে দিতে পারেন, যার ফলে কী হবে, গাছ নিউট্রিশনেরও যোগান পাবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে। এখানে আমি একটি টবের হিসেবে আমি খাবারটি তৈরি করেছি। আপনারা প্রতি গাছের টব হিসেবে আপনারা এখানে এক মুঠো করে ব্যবহার করবেন। আপনারা যদি একটি বড় ধরনের পাত্রে আপনারা এই গাছটিকে প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে আপনারা এক দুই মুঠো মতো আপনারা এখানে ব্যবহার করবেন। তো এখানে আমি একটি গাছের টব হিসেবে আমি গাছে খাবারটি দিয়ে দিলাম। আর অতি অবশ্যই গাছে এই খাবারটি দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে চালিয়ে নেবেন আর গাছে ভরপুর জল দিয়ে দেবেন, যাতে কী হবে গাছ খুবই সহজে সেই খাবারটিকে গাছে গ্রহণ করতে পারবে। গোলাপ গাছের সর্বশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যাটি হলো এই গাছে প্রচুর প্রচুর ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়, যার ফলে কী হয় গাছের পাতা আস্তে আস্তে হলুদ হতে শুরু করে, গাছের পাতায় আস্তে আস্তে কালো ধরনের স্পট দেখা দেয় এবং অবশেষে পাতাগুলি হলুদ হয়ে ঝরে যায়। তাই আমরা কী করব, এই গাছে আমরা সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে আমরা এখানে ব্যবহার করব। তো আপনারা এখানে ফাঙ্গিসাইড হিসেবে ব্লাইটক্স, রিডোমিল গোল্ড বা স্যাপ আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আমার গাছে স্যাপ ব্যবহার করি, আপনারা গাছে ব্লাইটক্স, রিডোমিল গোল্ড বা স্যাপ যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো এক লিটার জলে এক চামচ নিয়ে সেটি খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং গাছে খুব ভালোভাবে আপনারা প্রয়োগ করে দেবেন। এটিকে আপনারা গাছে সপ্তাহে একবার করে ব্যবহার করবেন, দেখবেন আপনার গাছ থাকবে একদম রোগমুক্ত, গাছে কোনো রকম ফাঙ্গাসে আক্রমণ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে ছটি টিপস আমি আপনাদেরকে মেনে চলতে বললাম সেগুলি মেনে চলবেন, তাহলেই আপনার গাছ থাকবে রোগমুক্ত, গাছ থাকবে সুস্থ সবল, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং গাছে প্রচুর প্রচুর প্যাসেল শুটে আপনার গাছ ভরে যাবে। তো এরপরে পরিচর্যাটি ভিডিওটি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন গাছপালার ভিডিও নিয়ে ভিডিওটি চ্যানেলে আপলোড করা হয়, তো ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।